আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আজকে 25শে সেপ্টেম্বর 2024 চারটি পরীক্ষার সময়সূচি সহ সর্বমোট 60টি নোটিশ প্রকাশ হয়েছে। এই ভিডিওতে আলোচনা করব কাদের পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওর শেষের দিকে 2022 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ, ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিয়ে আলোচনা করা হবে। কিভাবে তোমরা সাজেশান নিতে পারো সেই বিষয়ে আলোচনা থাকছে। তাহলে চলো ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। আজ 25শে সেপ্টেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে চারটি পরীক্ষার নতুন সময়সূচি সহ মোট 60টি নোটিশ প্রকাশ হয়েছে। আমরা প্রথমে যে নোটিশটি দেখতে পাচ্ছি এটি হলো 2023 সালের BBA honours in tourism and hospitality management দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। আমরা সময়সূচিটি ওপেন করে নিই। পরীক্ষা শুরু হবে 21/10/2024 সোমবার থেকে। এই ছিল প্রথম বিজ্ঞপ্তি। এরপরে চলে যাচ্ছি দ্বিতীয় বিজ্ঞপ্তিতে। দ্বিতীয় বিজ্ঞপ্তি হচ্ছে 2023 সালের BSc honours in computer science and engineering দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। পরীক্ষা অনুষ্ঠিত হবে 21/10/2024 সোমবার থেকে। এই ছিল দ্বিতীয় নোটিশ। চলে যাব আমরা তৃতীয় নোটিশটিতে। তৃতীয় নোটিশটি হচ্ছে 2023 সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। পরীক্ষা অনুষ্ঠিত হবে 21/10/2024 সোমবার থেকে। এই ছিল তৃতীয় নোটিশ। আমরা চলে যাব চতুর্থ নোটিশটি। চতুর্থ নোটিশটি হচ্ছে 2023 সালের বিএড অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা অনুষ্ঠিত হবে 21/10/2024 সোমবার থেকে। এরপর চলে যাব আমরা পরবর্তী নোটিশটিতে। পরবর্তী নোটিশটি হচ্ছে 2023 সালের এমএস এড কোর্স পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। 2021 সালে মাস্টার শেষ পর্ব আইসিটি পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে থাকছে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ইয়ুথ লিডারশিপ সেন্টারের মধ্যে সমঝোতা স্মারক। এই ছিল 24শে সেপ্টেম্বর, এই ছিল 25শে সেপ্টেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে চারটি পরীক্ষার সময়সূচি সহ সর্বমোট 60টি নোটিশ। এবং বলছিলাম যে ভিডিওর শেষের দিকে তোমাদেরকে তোমাদের পরীক্ষার অর্থাৎ 2022 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ, ডিগ্রি পাস তৃতীয় বর্ষর পরীক্ষার যে শর্টকাট এবং ফাইনাল যে সাজেশান, সেই সাজেশান তোমরা যদি নিতে চাও, ইনশাল্লাহ সবগুলো সাজেশান রেডি আছে। তোমরা যদি নিতে চাও, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দেওয়া আছে এবং তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করে তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে 2022 সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশান তোমরা নিতে পারো। ইনশাআল্লাহ সাজেশানগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে।